আপনারা অনেকেই জানেন আমি একটা ওভেন কিনেছিলাম, আর এই ওভেনের মধ্যে কিন্তু আমার তেমন একটা গ্রিল করা হয়নি। আজকে হঠাৎ করে আমার মনে হলো যে আমি একটা গ্রিল করব, কারণ আমার এমনিতেও গ্রিল খেতে অনেক মন চাচ্ছিল। এখানে আমি কিছু রুটি বানিয়ে নিয়েছিলাম, যেহেতু আমাদের সদস্য সংখ্যা ছিল পাঁচজন।
গ্রিল করার পুরো
ভিডিওটা হয়তো বা আপনাদেরকে দেখাতে পারবো না, কিন্তু অল্প একটু ভিডিও আপনাদের জন্য করে রেখেছিলাম। অ্যাকচুয়ালি ফুল ভিডিও করার ধৈর্যটা সবসময় হয়ে ওঠে না, কারণ কাজ করার ফাঁকে ফাঁকে ভিডিও করাটা কিন্তু বিশাল একটা ধৈর্যের ব্যাপার। আর এখানে দেখেন আমার গ্রিলটা কিন্তু অনেক সুন্দর এবং ইয়াম্মি হয়েছিল, আর এত সফট হয়েছিল, সবাই খেয়ে অনেক বলছিল যে অনেক ভালো হয়েছে। মাঝে মাঝে আমার রান্না খেয়ে কেউ যদি প্রশংসা করে তাহলে আমার অনেক বেশি ভালো লাগে, তখন মনে হয় যে না, আমি রান্না করে সাকসেস হয়েছি, আর আমরা আরো বেশি রান্না করতে ভালো লাগে। খোলার আগে আমরা খাওয়া শুরু করেছিলাম, কারণ আমাদের জিহ্বা দিয়ে একদম মনে হচ্ছিল যে পানি পড়তেছে এরকম অবস্থা, আর অনেক বেশি ইয়াম্মি একটা।
শিকগুলো তখন
তারপর এখানে আমরা একটা কাঁটা চামচের সাহায্য নিলাম, না হয় ছুটানো যাচ্ছে না।
টেস্ট হয়েছে।
আর প্রথমে যদি আমরা এটাকে ভাগ করে নিতাম তাহলে আমাদের এত প্রবলেম হতো না। দেখেন কালারটা সেই হয়েছে, এবং আমি যখন এটা রুটি দিয়ে খাচ্ছিলাম তখন মনে হচ্ছিল যে মানে বাহিরের তৈরি করা গ্রিল থেকে বাসায় তৈরি করা গ্রিল কিন্তু একদম পারফেক্ট হয়। আর বাহিরের তৈরি করা গ্রিলে কিন্তু এতটা হাইজিন মেনটেন করা হয় না। আর বাসায় আপনি যতটা যত্ন সহকারে গ্রিলগুলো তৈরি করবেন, বাইরে কিন্তু এতটা যত্ন সহকারে সবাই তৈরি করে না। আর ওদের যে প্রসেসিংটা দেখেছিলাম আমার কাছে মোটেও ভালো লাগে নাই, যার কারণে আমি একটা ওভেন কিনে ফেলি। আর আমি এমনিতেও গ্রিল খেতে অনেক বেশি পছন্দ করি, যার কারণে আমি ভাবলাম বাহিরের তৈরি গ্রিল না খেয়ে আমি সবসময় বাসায় বানিয়ে খাবো। আর এখানে দেখেন আমি হচ্ছে একটা কেচি দিয়ে কেটে নিচ্ছিলাম এখানে, কারণ হচ্ছে কেচি দিয়ে না কেটে নিলে জিনিসটা সুন্দর দেখায় না। আর এত বড় একটা থালার মধ্যে নিয়েছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন কত বড় থালা ছিল এটা। আর পাশে কিন্তু অনেকগুলো রুটি বানিয়েছিলাম। আমরা যেহেতু রাফানকে বাদ দিলে চারজন থাকি, তো আমরা সেই অনুযায়ী রুটি বানাইছিলাম। লাস্টে আলহামদুলিল্লাহ সবাই খেয়ে খুব ভালো বলছিল।
ভিডিওটা আমার অনেকদিন আগের করা,
ছিল আমি এতদিন এডিটিং এর কারণে মানে হচ্ছে ভয়েস ওভার করতে পারতেছিলাম না। আর আপনারা অনেকেই জানেন এই কয়েকদিন আমি কতটা অসুস্থ ছিলাম, যার কারণে এই ভিডিওটা কিন্তু আমি এমনিতে মেক করে রেখেছিলাম, কিন্তু ভয়েস ওভারের জন্য ভিডিওটা আপলোড করা হচ্ছিল না। আর আমি সবসময় ট্রাই করি ভিডিওটা আগে করে রেখে দিতে, তারপর হচ্ছে আমি আমার সময় সুযোগ বুঝে ভিডিওতে ভয়েস ওভার দেই। যারা আমার মতো সময় পান না তারা কিন্তু এভাবে ভিডিও করে রেখে দিতে পারেন, তাহলে যখন সময় সুযোগ হবে তখন কিন্তু আপনারা ভিডিওতে ভয়েস দিতে পারেন। আর এখানে দেখেন আমরা হচ্ছে খিচুড়ি রান্না করেছিলাম। খিচুড়ি বলতে হচ্ছে এটা খিচুড়িও বলতে পারেন, মাংস ছিল তো সেগুলো দিয়ে হচ্ছে রান্না করা মাংস দিয়ে হচ্ছে এখানে খিচুড়ি রান্না করে নিয়েছিলাম। আর এখানে সার্ভিং যে সিস্টেমটা ছিল সেটা হচ্ছে শিপুর প্ল্যানিং ছিল তৈরি করার ভিডিও।
এটা ছিল আমার আরেকদিনে গ্রিল
এটা হচ্ছে আমি একটা জায়গায় পাঠাবো, তাই এই গ্রিলটা বানিয়েছিলাম, মানে হচ্ছে এটা বাড়িতে দিয়ে দিচ্ছি গ্রিলটা বানিয়ে। এজন্য আমি এই গ্রিলটা এখানে একটা বক্সের মধ্যে ভরে নিয়েছিলাম। এর জন্য রাফানের বাবা আমাকে হেল্প করতেছিল। তো বেশি গ্রিল তৈরি করি একদিনের চেয়ে আরেকদিনেরটা বেশি পারফেক্ট হয়, এটাকে বলে আসলে চেষ্টা করলে সব কিছুই করা যায়। আর আপনি যদি একটা জিনিস প্রতিদিন অনুশীলন করেন তাহলে কিন্তু সবার শেষে যেটা হবে সেটাই পারফেক্টলি হবে। কারণ হচ্ছে করতে করতে যখন আপনি একটা জিনিস অভ্যস্ত হয়ে পড়বেন এবং নিজেকে পারফেক্ট করে গড়ে তুলবেন, তখন দেখবেন আপনার হাতের কাজগুলো অনেক বেশি সুন্দর হচ্ছে।
আপনারাও কিন্তু বাসায়
বাসায় বসে খুব সহজে ওভেনে অথবা ওভেন ছাড়া যারা গ্যাসের চুলা আছে তারা কিন্তু ফ্রাই প্যানের মধ্যেও কিন্তু গ্রিল তৈরি করে খেতে পারেন। কারণ হচ্ছে গ্রিল তৈরির প্রসেসিংটা একদম ইজি। আপনি যদি গরম মশলা থাকে এবং মুরগির মশলা থাকে তাহলে এটা বাসায় খুব পারফেক্টলি আপনারা তৈরি করতে পারবেন। আমি হয়তো বা সময় সুযোগের অভাবে পুরো রেসিপিটা আপনাদেরকে দেখাতে পারি না, কিন্তু আপনারা যদি চান তাহলে কিন্তু আমি অবশ্যই আপনাদেরকে রেসিপিটি বলে দেওয়ার বা হচ্ছে দেখানো ট্রাই করবো নেক্সট কোনো ভিডিওতে। এটা হচ্ছে আইলারের নয়া দামান গানের শিল্পী। আমি এক জায়গায় গিয়েছিলাম ধানমন্ডিতে, তো ওইখানে ওনার সাথে দেখা হয়েছিল। উনি অনেক বেশি অমায়িক ছিল। এই যে দেখেন কত বড় একটা মাছ, আর এই মাছের সাথে হচ্ছে ছিল কিছু কই মাছ। আর এই মাছের পিসটা দেখতে অনেক বড়, আমি হয়তো বা দূর থেকে দেখাচ্ছি কিন্তু বোঝা যাচ্ছে না। তো যাই হোক, মানে জিনিসটা কিন্তু অনেক বড়, মানে মাছটা কত বড় ছিল এটা কিন্তু এই মাছের পিসটা দেখলে আপনারা বুঝতে পারবেন কত বড় ছিল সেটা বোঝা যায়।
একটা মাছের পিস দেখে কিন্তু মাছটা
আর আমি দেখেন বের করে দেখাচ্ছি আপনাদেরকে ওয়েট, দেখেন এক পাশটা কত বড় এবং এটার যে অপর পাশ আছে সেটাও কিন্তু অনেক বড় ছিল। যাই হোক, আমি যেহেতু চাচি হয়ে গেলাম, আমি কিন্তু প্রিভিয়াস একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমি চাচি হয়ে গিয়েছি। তো এই যে ছোট্ট কুট্টু সোনার হচ্ছে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি, দেখেন কত নড়াচড়া করতেছে।
আমি যেখানে।
গাছের ছবি দেখি অথবা ফুলের ছবি দেখি সেখানে কিন্তু আমি ভিডিও করা শুরু করি। আর ভিডিও করাটা আমার অনেক বেশি ভালো লাগে ক্যাপচার করতে।